পুরুলিয়ার উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে অবস্থিত দণ্ডকারণ্য। এমন গভীর বন প্রায় দেখা যায় না। এই বনের 20-30 মাইলের মধ্যে কোনো লোকালয় নেই, শুধু বন আর পাহাড়। এই বনের মধ্যে মানুষ খুব একটা আসে না, কারণ এই বনের মাঝখানে রয়েছে মস্ত বড় একটা পাহাড়, আর তারই এক গুহার মধ্যে বাস করে অদ্ভুত এক রাক্ষস। রোজ 3-4টে জীবজন্তু না খেলে তার পেটই ভরে না। কাজেই সে পাহাড়ে জীবজন্তু আর থাকেই বা কী করে। পাহাড়টা তাই খুব নির্জন, সেখানে জন্তু জানোয়ারের কোনো গোলমাল নেই। একবার একটা লোক মানুষ খুন করে এই বনের মধ্যেই পালিয়ে আসলো।
পেছনে পেছনে কেউ আসছে না তো? এ আমি কি করলাম? এবার আমার কি হবে? ফিরে গেলেই ওরা আমাকে পুলিশে দেবে, নয়তো পিটিয়ে ছাতু করে দেবে। না না, আমি আর ফিরবো না। এই জঙ্গলেই কোনো একটা থাকার জায়গা খুঁজতে হবে আমাকে।
লোকটা জঙ্গলের মধ্যে তার থাকার জায়গা খুঁজতে লাগলো। জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে সে সেই পাহাড়টার সামনে এসে পৌঁছালো।
হ্যাঁ, ওই যে একটা ঝর্ণা। উফ, কি তেষ্টাটাই না পেয়েছে, এতক্ষণ একটু জল পেলাম।
প্রাণ ভরে জল খাওয়ার পর তার খিদে পেয়ে যায়। তখন সে এদিক ওদিকে হাঁটতে থাকে। এমন সময় কোথার থেকে তার নাকে আসে মাংস পোড়ানোর গন্ধ।
আহা, বনের মধ্যে এরকম তন্দুরির গন্ধ! আহ, খিদে যে আরও চাগার দিয়ে উঠছে। এই জঙ্গলের মধ্যে এমন সুন্দর তন্দুরি কে বানাচ্ছে? আরে, পাহাড়টার মধ্যে একটা গুহা দেখা যাচ্ছে যে, মনে হচ্ছে তন্দুরির গন্ধটা ওই গুহার ভেতর থেকেই আসছে। গিয়ে দেখি দেখি একটু, খিদেও তো ভালোই পেয়েছে।
সারাদিন পালিয়ে বেরোনোর কারণে তার খুবই খিদে পেয়েছিল। সে পা টিপে টিপে গুহার মধ্যে ঢুকে উঁকি ঝুঁকি মারতে থাকে খাবারের খোঁজে। এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ তার চোখে পড়ে গুহার একদম শেষ প্রান্তের এক কোণে পাথরের উনুনের পাশে বেশ খানিকটা পোড়ানো মাংস রাখা আছে। সেই দেখে তার খুব আনন্দ হয়। তবুও ভয়ে ভয়ে সে এদিক ওদিক দেখে কাউকে না দেখে নিশ্চিন্ত হয়।
আহা, খিদের সময় এমন উপাদেয় খাবার, এটা যে কার কে জানে। অত ভেবে লাভ নেই, তাড়াতাড়ি খেয়ে নি বাবা।
লোকটা এই বলে তাড়াতাড়ি করে যতটা পারে ততটা মাংস গপা গপ করে পেট পুড়ে খেতে লাগলো।
আহ, আহা আহা।
এদিকে সে তো জানে না যে রাক্ষসটা কার কাছ থেকে যেন মাংস পোড়ানোর রেসিপি জেনে সেদিনই সব নতুন রেসিপিতে মাংস রান্না করে রেখে জঙ্গলে একটু ঘুরতে গেছে। লোকটা সেই রাক্ষসের মাংস পেট ভরে খেয়ে সারাদিনের ক্লান্তিতে সেখানেই শুয়ে ঘুমিয়ে পড়ল।
আহ।
এদিকে ঘণ্টাখানেক বাদে রাক্ষস তো নিজের গুহায় ফিরে আসলো মজা করে মাংস পোড়া খাবে বলে। গুহার কাছাকাছি আসতেই তার নাকে জ্যান্ত মানুষের গন্ধ এসে লাগলো।
গন্ধটা চেনা চেনা লাগছে। বহুদিন এই গন্ধ পাইনি। কোনো মানুষ এসেছে নাকি?
মানুষের গন্ধ পেয়ে সেই রাক্ষসের মন তো একেবারে নেচে উঠল। যতই সে নানা জীবজন্তুর মাংস খাক, মাংস পোড়ার রেসিপি বানাক, জল জ্যান্ত মানুষের টাটকা রক্ত মাংসের স্বাদের কথা ভেবেই তার জিভে জল চলে আসলো।
আহা, কতদিন পরে মানুষের মাংস খেতে পাবো মনে হচ্ছে।
রাক্ষস বড় বড় পা ফেলে গুহার ভেতরের দিকে এগোতে লাগলো। এদিকে রাক্ষসের পা ফেলার কম্পনে শুয়ে থাকা লোকটার শরীর কেঁপে কেঁপে লাফিয়ে লাফিয়ে উঠতে লাগলো। কিন্তু তার ঘুম এতই গভীর যে তাতেও তার ঘুম ভাঙল না। এদিকে রাক্ষস তো গুহার শেষ প্রান্তে নিজের জায়গায় গিয়ে দেখে একটা মানুষ নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তা দেখে সে আনন্দের চোটে অস্থির।
আহা, কি নদর মানুষ, টাটকা টাটকা মাংস খাবো আজ।
রাক্ষসের হাসিতে শুয়ে থাকা লোকটার ঘুম ভেঙে গেল। চোখ মেলে চেয়েই সে সেই ভয়ানক রাক্ষসকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে ভয়ে তার হাত পা এমন অসাড় হয়ে গেল যে সে ঠক ঠক করে কাঁপতে শুরু করলো।
এ এ ও ওরে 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 ওরে, এ যে দেখি রাক্ষস।
তারপরে সে এক বিকট চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। লোকটা অজ্ঞান হয়ে যেতেই রাক্ষসের চোখ পড়ল তার বানানো মাংস পোড়া অর্ধেক কে যেন খেয়ে ফেলেছে। রাক্ষসের আর বুঝতে বাকি রইল না যে সেটা কার কাজ।
এই মানুষের বাচ্চার তো দেখি খুব সাহস, আমার খাবার খেয়ে ফেলেছে। যাকে এখন তো একে টাটকা টাটকা খাই।
কিন্তু রাক্ষসটা যখনই তাকে ধরতে গেল সেই সময় তার কাজে বাধা পড়ল। হঠাৎ কেমন একটা অদ্ভুত জীব কোথা থেকে প্রকট হয়ে তার হাতটা ধরে ফেলল। রাক্ষসটাও কেমন একটা ভ্যাবাচাকা খেয়ে গেল। এমন অদ্ভুত জীব সে আগে কখনো দেখেনি। জীবটার গায়ে কোথাও মাংস, চামড়া কি চুল কিছুই নেই, আছে কেবল শুধু হাড়।
ছেড়ে দে এই মানুষটাকে, নয়তো তোকে আজ শেষ করে ফেলবো।
কঙ্কালটা এমন দাঁত খিচিয়ে আছে দেখে রাক্ষসটা অবাক হয়ে গেল। কিন্তু হাজার হলেও সে এক রাক্ষস, মানুষের মতো সামান্য জীবকে সে ভয় করবে কেন? তাই সে আরও রেগে গেল।
তবে রে, আমার গুহায় এসে আমাকে হুমকি।
কিন্তু যখনই ওই রাক্ষস কঙ্কালকে ধরতে যায় তখনই সে হাওয়ায় মিলিয়ে যায়। রাক্ষস তাকে কিছুতেই ধরতে পারে না, কিন্তু কঙ্কালটা তাকে কেবলই মেরে চলেছে দরাদম করে। শেষে রাক্ষসটা ভয় পেয়ে তার মুখের খাবার ফেলে লাগালো দৌড়।
ওরে বাবা রে, পালাও পালাও।
মার খাওয়ার চোটে সেই রাক্ষসের হাড় পাঁজর সব গুঁড়ো হয়ে গেল। রাক্ষস ও কঙ্কালের লড়াইয়ের আওয়াজে সেই অজ্ঞান হয়ে যাওয়া লোকটাও জেগে উঠেছিল। কঙ্কালটা তাকে কেন বাঁচালো এটা দেখে সেও খুব অবাক। সে কাঁপতে কাঁপতে বলল,
হ্যাঁ, মশাই, আপনি কি ভূত?
ভয় পেও না, এই গুহায় আমি বহুদিন থেকে থাকি। তুমি এই গুহায় আশ্রয় নিয়েছো, তাই তুমি এখন আমার অতিথি। আমি ভূত হলেও আমি একজন যোগী, আমি তোমার কোনো অনিষ্ট করব না।
হ্যাঁ, আপনি যোগী তো, তবে তবে ভূত হলেন কেন?
ভূত হয়েছি অপঘাতে মরে, সে অনেক কাল আগেকার কথা। এই গুহায় আমি সাধনা করতে এসেছিলাম। আমি যখন ধ্যানে মগ্ন, তখন এক হিংস্র পশু আমাকে মেরে ফেলে। সেই থেকেই আমি ভূত হয়ে এই গুহাতে আছি। তুমি এখন শিগগির পালিয়ে যাও, নয়তো ওই রাক্ষসের পেটে যেতে হবে। কিন্তু যাবার আগে আমার একটা উপকার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করব, কারণ আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন। বলুন কি করতে হবে?
পশ্চিমবঙ্গের হুগলি জেলায় নদীর পাড়ে রয়েছে ত্রিবেণী তীর্থস্থান। সেখানে গিয়ে আমার পিণ্ডি দিও, তাহলেই আমি উদ্ধার হয়ে যাব। আমার নাম ত্রিলোকনাথ মল্লিক, এই নামেই দিও।
লোকটা রাজি হতেই কঙ্কালটা তাকে বনের বাইরে ছেড়ে দিয়ে গেল। কয়েকদিন পর ওই লোকটা ছদ্মবেশে ত্রিবেণীর ঘাটে গিয়ে সেখানে ত্রিলোকনাথ মল্লিকের নামে পিণ্ডি দিল। এদিকে ভূতটাও উদ্ধার হয়ে গেল, সেই খুনিটাও সেই থেকে সন্ন্যাসী হয়ে গেল। এদিকে কঙ্কালের মার খেয়ে রাক্ষসটার হাড়গোড়গুলো সব চূর্ণ হয়ে গিয়েছিল, তাই সেও আর বেশি দিন বাঁচল না। কঙ্কালের মুক্তির পরেই সেও মরে গেল।